শীতের রাতে যখন একটি কম্বল মানেই একটি প্রাণের স্বস্তির নিঃশ্বাস। শীত সবার জন্য একরকম নয়। কারো কাছে শীত মানে উষ্ণ পোশাক, আবার কারো কাছে শীত মানে কাঁপতে কাঁপতে রাত পার করা, ক্ষুধা চেপে রাখা আর নীরব কষ্ট সহ্য করা। এমন বাস্তবতায় যখন অনেকেই পাশ কাটিয়ে যায়, তখন কিছু মানুষ আর কিছু সংগঠন নীরবে এগিয়ে আসে মানবতার টানে। ঠিক তেমনই এক মানবিক দায়িত্ববোধ থেকে শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে Or Khan Charitable Foundation. রোববার ২১ ডিসেম্বর পাবনার চাটমোহর উপজেলার ১১টি ইউনিয়ন, পৌরসভা এবং বিভিন্ন স্থানীয় এতিমখানা ও মাদ্রাসায় ফাউন্ডেশনের উদ্যোগে তিন শতাধিক শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হয়। এই কর্মসূচি ছিল শুধু কম্বল বিতরণ নয়, ছিল মানুষের দুঃখকে ছুঁয়ে দেখার একটি প্রচেষ্টা। এরই অংশ হিসেবে চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের সমাজ গ্রামের একান্ত প্রান্তিক এক নারীর জীবনে পৌঁছে যায় মানবতার উষ্ণ হাত। কাজুলী খাতুন—নীরবে লড়াই করে যাওয়া একজন সংগ্রামী নারী, যার জীবনের গল্প কেউ শোনে না, যার কষ্টের কথা কেউ জিজ্ঞেস করে না। প্রায় দুই যুগ আগে স্বামী হারানোর পর থেকে জীবন তার কাছে একটানা সংগ্রাম। নিজের বলতে কেউ নেই, অন্যের বাড়িতে কাজ করে দিন চলে, কখনো সে বাড়িতেই রাত কাটে। বৃষ্টি হলে আশ্রয়, শীত এলে কাঁপুনি, এ নিয়েই তার জীবন। সংসার টিকিয়ে রাখতে বিভিন্ন মৌসুমে পুরুষের মতো মাঠে কাজ করেন তিনি। শরীর ক্লান্ত হলেও থামার সুযোগ নেই। শীতের রাতে একটি কম্বল তার কাছে বিলাস নয়, বেঁচে থাকার প্রয়োজন। এই বাস্তবতা বুঝে সমাজ গ্রামে সরজমিনে গিয়ে কাজুলী খাতুনের হাতে কম্বল তুলে দেন Or Khan Charitable Foundation এর কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সাধারণ সম্পাদক রাকিব হাসান। সে মুহূর্তে একটি কম্বলের সঙ্গে যেন পৌঁছে যায় আশ্বাস, আপনি একা নন, সমাজ আপনাকে ভুলে যায়নি। Or Khan Charitable Foundation এর উদ্যোগ প্রমাণ করে মানবতা এখনও নিঃশ্বাস নিচ্ছে। শীতের এই কঠিন সময়ে এমন উদ্যোগ শুধু শরীর গরম করে না, মানুষের মনে বিশ্বাস জাগায়, ভালোবেসে পাশে দাঁড়ানোর মানুষ এখনও আছে।